আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, নামজারি এবং জমাভাগ এই শব্দগুলোর সাথে আমরা অনেকেই পরিচিত, আবার অনেকেই পরিচিত না। আজকের যে বিষয় সেটা হলো নামজারি সম্পর্কিত কিছু কথা, যার ভিতরে অন্যতম হলো নামজারি জমা একত্রীকরণ কি এবং এই নামজারি জমা একত্রীকরণ কোন কোন জমির ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ কোন কোন জমি অবশ্যই নামজারি এবং জমা একত্রীকরণ করতে হবে এবং কোন জমি একদমই নামজারি করার প্রয়োজন নেই। তার সাথে দাগে দাগেই কি নামজারি করতে হবে না দাগে দাগে ছাড়া আলাদা আলাদা পৃথক পৃথকভাবে নামজারি করতে হবে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে, আমার কথাবার্তা ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, যেমন বলেছিলাম যে নামজারি এবং জমা একত্রীকরণ, প্রথমেই আসি নামজারিটা আসলে কি। নামজারি হলো সরকারি যে রেজিস্টার থাকে ভূমি অফিসে, সেই রেজিস্টারে আপনার নামটা অন্তর্ভুক্ত করা। এখন কথা হলো, কেন আমি নামটা অন্তর্ভুক্ত করব? আমার নাম যদি অন্তর্ভুক্ত না করা হয় তাহলে আমার কি এমন ক্ষতি হবে? দেখুন, আপনি যে জমির মালিক সেটা আপনার মুখে মুখে কীরকম, যেমন আপনি যদি ওয়ারিশ মূল্যে সম্পত্তি হয়ে পেয়ে থাকেন তাহলে আপনি মুখে মুখে বলতে পারেন যে এই জমিটা আমার, কিন্তু আপনি যখন উক্ত জমি বিক্রি করতে যাবেন তখন আপনার একটা ভাইটাল ডকুমেন্টস দরকার, সেটা হলো যে আপনার নামে নামজারি আছে কিনা। অর্থাৎ আপনার নামে যদি নামজারি না থাকে তাহলে আপনি উক্ত জমির খাজনা দিতে পারবেন না, যার ফলে আপনাকে নামজারি মাস্ট করতে হবে। তদ্রূপ দেখা যায় যে আবার কিছু জমি থাকে যেগুলোর নামজারি করার দরকার হয় না, তো সেগুলো আমরা আলোচনা করব পর্যায়ক্রমে। তো এখন বুঝতে পারছেন যে নামজারিটা আসলে কি। নামজারিটা হলো সরকারি যে রেজিস্টার থাকে সেই রেজিস্টারে ভূমি অফিসে আপনার নাম অন্তর্ভুক্ত করা, আপনার নাম জোটভুক্ত করা, এবং সেই জোটভুক্ত হলেই তারপরেই আপনি বলতে পারবেন যে উক্ত সম্পত্তি আপনার। সুতরাং নামজারি অবশ্যই আপনাকে করতে হবে। এখন আসি যে নামজারি এবং জমা একত্রীকরণটা কি। জমা একত্রীকরণটা হলো এই যে আপনার দেখা যায় যে একই মৌজায় বিভিন্ন দাগে আপনার জমি আছে। ধরুন সেনপাড়া পর্বতা একটা মৌজা, সেই মৌজার 8টা বা 5টা বা 2টা বা 3টা দাগ আছে।
অর্থাৎ আপনার, এবং সেই দাগের যে জমিগুলো সেগুলো আপনি একই খতিয়ানভুক্ত করতে পারবেন, যেটাকে জমা একত্রীকরণ বলা হয়। অর্থাৎ একই খতিয়ানে আপনার ভিন্ন ভিন্ন যে দাগ সেগুলো একত্রী করতে পারবেন। আপনার খতিয়ান আছে এবং খতিয়ান থাকার পর আপনি আবার নতুন করে কোনো একটা জমি ক্রয় করলেন বা যে কোনোভাবে আপনি উক্ত জমি পেলেন, সেটা দান বা হেবা মূল্যেও হতে পারে, সেই জমিও আপনি এই যে আপনার জমা আছে, অর্থাৎ আপনার যে খতিয়ানটা আছে সেটার সাথে আপনি একত্রীকরণ করতে পারবেন। অর্থাৎ ওই খতিয়ান যদি আপনি সেখানে দাখিল করেন এবং যে জমি আপনি পরবর্তীতে প্রাপ্ত হলেন, অর্থাৎ মালিক হলেন, সেই কাগজপত্র আপনি সাবমিট করলে আপনাকে ওই যে খতিয়ানটা আছে সেটার সাথে অ্যাড করে আপনাকে নতুন করে আরেকটা খতিয়ান দিবে, যেই খতিয়ানে আপনার এই নতুন দাগটাও অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এটাকে বলা হয় জমা একত্রীকরণ। তাহলে আমরা পেলাম কি যে নামজারি কি এবং জমা একত্রীকরণ কি। এখন আসি যে কোন জমিগুলো আমাদের অবশ্যই নামজারি করতে হবে। দেখুন, আমি শুরুতেই বলেছিলাম যে কিছু জমি আসে অবশ্যই আপনাকে নামজারি করতে হবে, আর কিছু জমি আছে যেগুলো আপনার কখনোই নামজারি করার প্রয়োজন নেই। যে জমিগুলো অবশ্যই আপনাকে নামজারি করতে হবে তার ভিতরে অন্যতম হলো আপনি যদি ওয়ারিশ মূলে যদি কোনো সম্পত্তির মালিক হয়ে থাকেন, অর্থাৎ আপনার বাবা থেকে আপনি প্রাপ্ত হয়েছেন অথবা আপনার মা থেকে অথবা আপনার ভাইয়ের থেকে অথবা অন্য কোনো মাধ্যমে আপনি জমির মালিক হয়েছেন ওয়ারিশ মূলে, সেই ক্ষেত্রে আপনাকে আপনার নামে উক্ত জমি জোতভুক্ত বা খতিয়ানভুক্ত করতে হবে এবং সেজন্যই আপনাকে নামজারি করতে হবে। কারণ আপনি যদি ওই জমি ক্রয় না করে থাকে, অর্থাৎ আপনার নামে যদি উক্ত জমি জোতভুক্ত বা খতিয়ানভুক্ত না করা হয়, তাহলে আমি যেটা আগেই বলেছিলাম যে তাহলে আপনি আইনি যে কার্যক্রমগুলো আছে সেগুলো আপনি কিছুই করতে পারবেন না। সুতরাং আপনাকে অবশ্যই নামজারি করে নিতে হবে। এরপর আসি 2 নম্বরে, সেটা হলো ক্রয়কৃত সম্পত্তি অথবা হেবামূলে, দানমূলে বা অন্য কোনোভাবে যেটা ক্রয়ের ক্যাটাগরিতে পড়ে, এই ধরনের জমি যদি হয়ে থাকে তাহলে সেই জমিগুলো আপনাকে কি করতে হবে, নামজারি করতে হবে। কারণ নামজারি যদি আপনি না করেন তাহলে যে সরকারি রেজিস্টার সেখানে আপনার নাম অন্তর্ভুক্ত হবে না, ফলে আপনি ওই জমি বেচা কিনা বা ভূমি উন্নয়ন কর কোনো কিছুই প্রদান করতে পারবেন না। তাহলে আমরা পাইলাম যে এই যে দুইটা বা তিনটা শ্রেণীর যে জমি আছে এইগুলো অবশ্যই আপনাকে নামজারি করে নিতে হবে। এখন আসি কোন জমি আপনাদের নামজারি করার মোটেই প্রয়োজন নেই, অর্থাৎ আদৌই আপনার ওই জমির নামজারি করার প্রয়োজন নেই। সেই জমিগুলোর ভিতরে যেটা অন্যতম সেটা হলো যে জমি আপনার বাবার থেকে আপনি পেয়েছেন এবং পরবর্তীতে আপনার নামে ওই জমি রেকর্ডভুক্ত হয়েছে। কিভাবে রেকর্ডভুক্ত? অর্থাৎ আপনার এলাকায় যে জরিপ আসছে এবং সেই জরিপ অনুযায়ী আপনার নাম অন্তর্ভুক্ত হয়ে গেছে। অর্থাৎ জরিপে যদি আপনার নাম অন্তর্ভুক্ত হয়ে থাকে, সেটা ওয়ারিশন সম্পত্তি হোক, ক্রয়কৃত সম্পত্তি হোক, হেবামূল্যে সম্পত্তি হোক, দানমূল্যে সম্পত্তি হোক, যেভাবেই প্রাপ্ত হয়ে থাকেন না কেন, উক্ত জমি যদি জরিপের রেকর্ডে রেকর্ডভুক্ত হয়ে থাকে তাহলে সেই জমিগুলোর আপনার আদৌ কোনো নামজারি করার প্রয়োজন নেই। এখন কথা হলো, তাহলে জমা একত্রীকরণ করার প্রয়োজন আছে কিনা? হ্যাঁ, জমা একত্রীকরণ আপনি করতে পারেন। সেটা কীরকম? যে আপনার যে রেকর্ডভুক্ত সম্পত্তি ভিন্ন ভিন্ন একই মৌজায়, সেই জমিগুলো আপনি একত্রে একটা খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারেন। সেটার জন্য সেই খতিয়ান সমেত আপনার যে কাগজপত্রগুলো সেগুলো যদি আপনি ভূমি অফিসে নিয়ে যান, তাহলে আপনি যে কোনো একটা খতিয়ানকে বেছে নেবেন এবং সেই খতিয়ানের আপনার বাকি খতিয়ানগুলো একত্রেই আপনি করতে পারবেন। কিন্তু সেই ক্ষেত্রে শর্ত যেটা, সেটা হলো কিন্তু একই মৌজাভুক্ত হতে হবে। অর্থাৎ একই মৌজায় যদি আপনার একাধিক জমি থাকে তাহলে আপনি একটা খতিয়ানে আপনার সকল জমি একত্রে নিয়ে আসতে পারবেন, যেটাকে আমরা জমা একত্রীকরণ বলি। এখানে কিছু সুবিধা আছে। সে সুবিধাগুলো হলো আপনার আলাদা আলাদা অনেকগুলো খতিয়ান থাকলে সেখানে কাগজপত্র হারানোর ভয় থাকে বা ছেড়ে যাওয়া বা পুড়ে যাওয়া অথবা ইয়া হওয়া। তা সেই ক্ষেত্রে যদি একটা খতিয়ানে সব থাকে তাহলে ওই খতিয়ানটা আপনার মনে রাখলেই হয়। আপনার কিন্তু দেখা গেছে যে পাঁচটা খতিয়ান থাকলে মানুষের মনে অনেক সময় থাকে না পাঁচটা খতিয়ানের নাম্বার, কিন্তু একটা খতিয়ান কিন্তু সহজেই মনে রাখা যায়। সেই ক্ষেত্রে একটা খতিয়ানভুক্ত যদি আপনি করে রাখেন তাহলে দেখা যাবে যে ওই খতিয়ানটা আপনার সকল কাগজপত্র যদি শেষও হয়ে যায়, কিন্তু খতিয়ানটা যদি আপনি ভূমি অফিসে যেয়ে বলতে পারেন তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু আপনার সকল কাগজপত্রের বা সকল যে জমির যে ডকুমেন্ট সেগুলো কিন্তু বের হয়ে আসবে। আর যদি ভিন্ন ভিন্ন মৌজায় আপনার জমি হয়ে থাকে, যেমন সেনপাড়া পর্বতা একটা মৌজা, মিরপুর একটা মৌজা, হ্যাঁ, তারপরে গৈদারটেক একটা মৌজা, এইরকম যে আলাদা আলাদা যে মৌজা আছে সেই মৌজাগুলো যদি আলাদা আলাদা জমি থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে আলাদা আলাদা খতিয়ান হইতে হবে। অর্থাৎ প্রত্যেকটা মৌজার আলাদা খতিয়ান থাকতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু সকল মৌজারটা কিন্তু আপনি একত্রে করতে পারবেন না। তাহলে আমরা বুঝতে পারলাম যে জমা একত্রীকরণ ক্ষেত্রে আসলে কোন কোন জমিগুলো আমরা একত্রে জমা করতে পারবো আর কোন কোন জমিগুলো করা যাবে না। অর্থাৎ ভিন্ন ভিন্ন মৌজা হলে আপনাদের ভিন্ন ভিন্ন খতিয়ানের দরকার আছে, আর একই মৌজায় যদি আমাদের একাধিক জমি থাকে তাহলে একটা খতিয়ানের ভুক্তে আমরা সকল জমি অন্তর্ভুক্ত করতে পারবো। সুপ্রিয় শ্রোতা, আজকের যে এই ভিডিওটার যে মূল যে থিমটা সেটা হলো যে আমাদের ভিতরে এক ধরনের বিভ্রান্ত কাজ করে, সেটা হলো যে আমাদের দাগে দাগে নামজারি করতে হবে কিনা। দেখুন, আপনার তো দাগে দাগেই নামজারি হয়ে যাচ্ছে ভাই, কারণ আপনার একটা খতিয়ানে আপনি যদি 10টা দাগ অন্তর্ভুক্ত করেন তাহলে 10টা দাগের কোন দাগে কতটুকু সম্পত্তি সেটা তো আপনার ওখানে চলে আসতেছে। সেই জন্য তো আলাদা আলাদা আপনার নামজারি করার দরকার নেই, আলাদা আলাদা নামজারি করার কোনোই দরকার নেই। কারণ একটা খতিয়ান যদি একটা মৌজা আপনার থাকে তাহলে ওই খতিয়ানটা আপনি প্রথমে ভূমি অফিসে বলবেন যে আমার এই খতিয়ানে আপনি এই জমিটা অন্তর্ভুক্ত করে দেন, তাহলে কিন্তু আপনার আলাদা নামজারি না হয়ে আপনার কিন্তু ওই খতিয়ানভুক্ত ওরা করে দিবে, অর্থাৎ ওই যে খতিয়ানটা সেটাই আপনার এটা অটোমেটিক্যালি কি নামজারি হয়ে চলে আসবে। সেটার জন্য কিন্তু আলাদা আলাদা আপনার নামজারি করার দরকার নেই, আলাদা আলাদা নামজারি করার কোনো দরকার নেই। অর্থাৎ একটা খতিয়ান যদি একই মৌজায় থাকে এবং সেই মৌজায় আপনার যত জমি আছে, পরবর্তীতে আরও যদি আপনি জমি কিনে থাকেন বা অন্যভাবে পেয়ে থাকেন তাহলে সকল জমি কিন্তু আপনি ওই খতিয়ানভুক্ত ধীরে ধীরে করতে পারবেন, তাতে কিন্তু আপনার আলাদা আলাদা কোনো নামজারি করার প্রয়োজন নেই। তাহলে এই ব্যাপারটা আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। দ্বিতীয় কথা হলো যেটা ছিল সেটা হলো অনেকেই বুঝতেছে না যে ভিন্ন ভিন্ন মৌজারটা একত্রে করা যাবে কিনা। না, ভিন্ন ভিন্ন যদি মৌজা হয়ে থাকে তাহলে ভিন্ন ভিন্ন মৌজা অর্থাৎ এক এক মৌজা আপনি একটা খতিয়ান রাখতে পারবেন, পাঁচটাও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি একটাও সকল জমি আবার নিয়ে আসতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্ত। এই সম্পর্কে যদি আপনার আরও কোনো কিছু জানার থাকে, আরও কিছু বোঝার থাকে, তাহলে আপনারা সরাসরি অবশ্যই আমাকে ফোন করতে পারেন। তবে সেই ক্ষেত্রে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা রাত্র 8টার পরে আমাকে ফোন দিবেন। রাত্র 8টার পরে যদি আমাকে ফোন দেন তাহলে আপনাদেরকে আমি একটু সময় দিতে পারবো। দিনে অনেক সময় নানা কাজে নানা সময় ব্যস্ত থাকি, দিনে অবশ্যই ফোন দিবেন সেই ব্যক্তি যেই ক্ষেত্রে আপনার ফোন না দিলেই নয়, অর্থাৎ অবশ্যই আপনার ফোন দেওয়া একান্ত দরকার সেই ক্ষেত্রে। নতুবা আপনারা যদি সময় নিয়ে কথাবার্তা বলতে চান তাহলে অবশ্যই আপনারা রাত্র 8টার পরে ফোন দিবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু সমস্যা সমাধান করা দেয়া। আরেকটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমার ভিডিও অনেকেই দেখেন কিন্তু চ্যানেলটি আসলে আপনারা সাবস্ক্রাইব করেন না, এই জন্য আমি আসলেই মর্মাহত। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে ভিডিওটি দেখার পর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনারা কিন্তু সেটার নোটিফিকেশন পেয়ে যাবেন। যাই হোক, কথা আর বাড়াবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।